নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ভিলেজ লাইভিং কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রান্না করব ফুলকপি চাপ আর বিনস আলু ওলকপির তরকারি। তাহলে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপির চাপটা বানাবো, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দুটো এলাচ দিয়ে দেবো, আদা বাটা, অল্প একটু হলুদ দিয়ে দেবো, আদাটা ঠিক হয়ে যাবে। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো। এবার দেবো লঙ্কা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ টমেটো আরও কষানো হয়ে গেছে, আদা টমেটো লঙ্কা। এবারে দিয়ে দিব চালমগজ, পোস্ত, কাজু বাটা, আর দিয়ে দেবো টক দই। এটা একটু ভালো করে কষিয়ে নেব, আর একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়েছিল ভাজার সময়, আর অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। ফুলকপি চাপটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটা দিয়ে বসে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। বিনস, ওলকপি, মূলো, আলু আছে, তরকারি করবো। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, সবজিগুলো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সবজি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ভেঙে এরকম করে ভেঙে ভেঙে দেবো। ফুলকপির চাপ আর সবজি তরকারিটা হয়ে গেছে। তাহলে আজকে আসছি বন্ধুরা।